হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো গরুর মাংস এবং বুটের ডাল দিয়ে Bhuna khichuri. চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ এবং পেঁয়াজ কেটে রেখেছিলাম, এই যে কেটে রেখে দিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি এক পোয়া পোলার চাল এবং হাফ পোয়া ভাতের চাল। যেহেতু এটা সকালের নাস্তা তাই আমি দুটো মিক্সড করে করেছি। এবং এখানে নিয়ে নিয়েছি গরুর মাংস, ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার আমি কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আমি একটু ভাজবো। যখন এটা লাল লাল হয়ে আসবে এরপরে আমি গরুর মাংস দিব। আমি এখানে বুটের ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে মসুর ডাল কিংবা খেসারির ডাল ইউজ করতে পারেন। বুটের ডালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ এবং গুঁড়ো মরিচ। আমি সামান্য আরেকটু নাড়াচাড়া করব। দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, দারুচিনি এবং দুটো এলাচ, সাদা এলাচ এবং কালো এলাচ দিয়ে দিয়েছি। যেহেতু এর মধ্যে মাংস আছে তাই আমাদেরকে মশলাটা দিতে হবে। দিয়ে দিচ্ছি গরুর মাংস। আমি এখানে খুব কম পরিমাণে গরুর মাংস এবং চাল নিয়েছি, কারণ আমরা দুজনের জন্য খুব অল্প পরিমাণে সকালের নাস্তার জন্য নিয়ে নিয়েছি। এই যে এখানে আমি বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি এখন মাংসের সাথে কষিয়ে নেব। আপনারা চাইলে ভিজিয়ে রেখে এটা চালের সাথে ভেজে নিতে পারেন। আমি পাঁচ থেকে ছয় মিনিট এখানে কষাবো ভালো করে। তারপরে নামিয়ে ফেলেছি এবং পেঁয়াজ নিয়ে নিয়েছি এখানে চাল ভাজার জন্য আলাদা করে। দিয়ে দিয়েছি গরম মশলা, তেজপাতা, দারুচিনি এবং এলাচ। চালগুলো ঢেলে দিচ্ছি। চালগুলো আমি আলাদা করে ধুয়ে রেখেছিলাম, আপনারা চাইলে ছেঁকেও নিতে পারেন। আমি মশলাটার সাথে চালগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি ডাল এবং মাংস এর মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নেব। পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নেওয়ার পর ঢেকে দেব। এই যে দেখুন, আপনারা চাল এবং ডালটা ভালো করে ভাজবেন, যত এটা ভাজা হবে তত khichuri টা মজা হবে। এবার আমি আগে থেকে গরম পানি ফুটিয়ে রেখেছিলাম, এবার ফুটানো গরম পানি এর মধ্যে দিয়ে দেব। আপনারা ফুটানো গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে khichuri টা মজা হবে।
যেহেতু এটা Bhuna khichuri, এই তো পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে এসেছি। আমাদের khichuri রেডি হয়ে গিয়েছে। আমি বেরেস্তা দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।